Visor glass, visor glass, visor visor visor,
ভাইবার গ্লাস না, ভাইজার না ভাইবার, ভাইজার। সবই কি ইয়ামা না?
সবই তো ইয়ামা ইয়ামাই লাগে।
আচ্ছা ইয়ামা ভাইজার গেল, গেল ভাইজার।
হ্যাঁ, তারপরে আছে কি বস্তা বস্তি।
আচ্ছা রা কারা,
আচ্ছা, এটা কি?
এটা কি ব্যাক প্যানেল?
এটা ব্যাক প্যানেলের
আরে অবস্থা। এটা কি
তো, এটা প্লাগ।
পেলাক, হুন্ডার পেলাক, নতুন নতুন মালই আমারে পাইন্দা। এটা কি রে, এত বড় কি এটা?
এর মধ্যে তো মনে হয় এই জিনিস
আমার কি করছে বন্ধু?
টাটকা মাল রে, নতুন মাল। কিন্তু এটা কি
ও এটা হলো হেডলাইটের যন্ত্রণা না? হেডলাইট, হ্যাঁ হেডলাইট, পালসার হেডলাইট থাক।
হেডলাইট? কি পালসার নাকি?
এটা অফিস সময় পোলাপান দিয়ে পড়াই দিস। হ্যাঁ এটা কি
আচ্ছা, এটা হলো যে কি লুকিং গ্লাস মনে হয়। হ্যাঁ হ্যাঁ, looking like just wow.
লুকিং গ্লাস, just wow, নতুন নতুন।
হ্যাঁ, নতুন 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 নতুন।
ওরে বাবা রে বাবা, কি অরিজিনাল মাল আনছো না?
ও দাম তো মনে হয় ভালোই নিছে। এই যে ইয়ামা, ইয়ামা বুঝতে হইব।
ইয়ামা ব্র্যান্ড।
হ্যাঁ, ব্র্যান্ড।
হন ঠগাইয়া প্রতারিত কইরা লাভ কি? আমার কবরে আমি যামু, আমার পোলার কবরে পোলা যাইব। কেয়ামতের দিন পোলায় আমার কে আমি চিনি না, তুমি কেডা?
এটা সিবিআর এর। হ্যাঁ, ব্যাক প্যানেল
তোমার তুমি করছো, তোমারটা তুমি বুঝো। হ্যাঁ তাহলে কি দরকার আছে? এটা মনে হয় স্যাম্পল রয়ে গেছিল, স্যাম্পল আছে, যাক। মোটর আনছে না? এটা কি? ওরে মাল রে, এক্সের মাল, ভরপুর মাল ভরা রে।
ভরপুর
আচ্ছা যাক, আছে কত মাল রয়েছে রে এই ব্যাগে কি? ওরে ওরে সুবহান, মাল এক্সের মাল। এই কি মুট না?
মোট। হ্যাঁ, আরসিবি।
আসের মুট। ওরে বাবা রে বাবা, পেলাক। এইটা আবার কি?
এটা হলো সেলফের
ও সেলফের কন্টাক্ট সুইচ না? গাড়ি আনি ভালো, থুইয়া দিলে দেখি ফুয়েল পাম্প জায়গা। এই এফআই গাড়ি বেচার এই একটা যন্ত্রণা, গাড়ি একটু বেচা দেরি হইলেই, হ্যাঁ 2-4 10 দিন গেলেই ফুয়েল পাম্প যায়, কি যে কন্টাক্ট সুইচ যায়, কি যে একটা অবস্থা।
ফুয়েল পাম্প নষ্ট হয়ে যায়।
তো মাল আছে কয় হাজার টাকার আজকে?
মাল আইছে 24,000, 27,000 টাকা মাল আইছে।
27,000 টাকার মাল আছে আজকে একদিনে।
মানে এই জায়গায় 27,000 টাকার মাল,
হ্যাঁ এই যে 27,000 টাকার মাল।
মানে অবাক,
হ্যাঁ ব্যবসা রে, ব্যবসার যে পরিস্থিতি, আস খুঁজি তিতি তিতি
খুঁজে তো পাই না।
পাই না। আস থাহে বাড়ান পলাই মলাই আস,
আচ্ছা দিলে
হ্যাঁ নদীতে থাকে বা বিলে থাকে। তাই যাক, এই তো
হ্যাঁ এই তো আর কি।
না একটা লাইভে টাইভে ঢোক, একটা ভিডিও করি।
না লাইভই তো ঢুকছিলাম, লাইভ তো চলতে আছে।
আরে ফাঁক কথা কইছ, লাইভে ঢোক বাড়া, ফাইজলামি কইছ, লাইভে ঢোক, লাইভে যাই
এই যে 57 জন কলিজার বাইরে লাইভটা দেখতেছে,
আপনার গোপন খবর ফাঁস।
মানে ফারুক মোটরসে কি চলে এটা ফাঁস করে দিলাম আজকে লাইভে ঢুকে। এই যে এত সুন্দর সুন্দর গাড়ি কেমনে বানান, কতটা মাল খরচ কইরা, এ ফাঁস হয়ে গেল আজকে।
না। আমরা যেটা করি, এক নম্বরে রং করি,
হ্যাঁ
রং রং না লং?
রং করেন না,
দুই নম্বর না রং করি, দুই নম্বর হলো যে আমরা
রং না,
না রং করাই তো।
এখানে সর্বনিম্ন পোড়া মোবিল দিই আর গ্রিস মারি।
হ্যাঁ না
তিন নম্বর হলো আমরা স্টিকার কইরা বইরা লাই।
স্টিকার তো একটা গাড়িতে দেয় না,
না, এই যে স্টিকার, এই যে এই কত সুন্দর সুন্দর স্টিকার, সিবিআর, এই যে র্যাপসোল, এই যে আবার R15, কত সুন্দর সুন্দর
এই যে স্টিকার
ওগুলো তো গাড়ির লগের স্টিকার।
স্টিকার।
একটা জিনিস কি, কাস্টমারে সবসময় ভাঙা আছে ভালো আছে তরতাজা দেখাই দাও, ভালো লাগলে নিব নিব না কি?
অবশ্যই
অবশ্যই।
হ্যাঁ
হ্যাঁ,
অবশ্যই,
বাদ পাই দরকার আছে,
আর অনেকে কিন্তু একটু যে স্টিকার পছন্দ করে, ওটা
না না না,
এটা হের মতো
দেখে
ওটা এক ব্যাপার।
করে হে করে।
না, এটা দেখে কি করে নিয়ে যায়, কিন্তু ভিতরে কি আছে ফাঁকা।
এটা একটা সালাম বিনিময় তো করা লাগে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ইউটিউব বা ফেসবুক দুইটা লাইভ চলতেছে, যে যেখানে দেখতে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। হ্যাঁ, অফিসিয়াল বাইক এখন আমরা ক্রয় করার চেষ্টা করতেছি বেশিরভাগ অফিসিয়াল বাইক। অফিসিয়াল বাইক একটা মজা আছে দাদা, আপনারা কতটুকু কি বুঝেন আমরা জানি না। অফিসিয়াল বাইক একটা মজা কি জানেন, মাস্টার সার্ভিসটা করলে পরে অফিসিয়াল থেকে করা যায়, মানে এসিআই মাস্টার সার্ভিস থেকে করা যায়।
আপনার মন মতন করতে পারবেন সার্ভিসটা,
কিন্তু আনঅফিসিয়াল বাইক কিন্তু ওরা কি সার্ভিস
সার্ভিস করেন।
সার্ভিস করা যাবে না,
করে না। দেন অফিসিয়াল বাইক 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
Official bike.
নাম্বারে মিল
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে গা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মিল আছে মিল আছে মিল আছে, মানে সিরিয়াল আর কি মেনটেন।
না না, মানে সিরিয়ালে সিরিয়ালে
মানে
দুইটা একই সিরিয়ালে উপরে নিচে।
এটা হইবই। হ্যাঁ আহ তারপর একটা দিলাম মনে হয় বাইকটা রে,
কত সুন্দর গাড়ি রে, অফিসিয়াল গাড়ি,
অফিসিয়াল অনেকে খোঁজে আর কি।
অফিসিয়াল বাইক মজাটা। অনেকে ভাই ভারত অফিসিয়াল বাইকটা নাই
মানে সাউন্ড তো মানে একদম শোরুম কন্ডিশন গাড়ির মতনই সাউন্ড।
একটা শোরুম।
আছে, ঠান্ডা মেজাজে কথাই বা বেশি গরম গরম দেবো না।
আচ্ছা না না না, 19,000
19,000 কিলো চলছে বাড়া, 23-এর মডেল গাড়ি যদি 19,000 কিলোমিটার চলে, হ্যাঁ এই বাইকটা তোরা চাক্কা দুটা নতুন লাগাইয়া মিটারটা যদি 5,000 কিলোমিটার রাখতি তাহলে ভালো হতো না?
না, এ তো ভালো হইতো অবশ্যই,
এটা ভালো হতো না?
আচ্ছা আচ্ছা, না দৌড়ে এলেন কে 10 নম্বর।
না ভালো হইতো তো, নতুন গাড়ি না
তাহলে এটা করলি না কিনলে গিয়া, এটা একটা অপরাধ করছো, এটা একটা অপরাধ
আসলে।
আচ্ছা আসেন
করছো
না এটা আসলে অপরাধ হয়েছে, কিন্তু
তাড়াতাড়ি আসেন, বন্ধ করেন।
তোমরা, শিকার এটা একটা অপরাধ করছো।
না আমরা আমরা স্বীকার গেছি এটা অপরাধ হয়েছে, কিন্তু এই জায়গায় আবার একটা কথা আছে।
হ্যাঁ কি
এই কথা হলো আসলে ফারুক মোটরস তো ওই ধরনের কাজ করে না,
ও না করলেন নাই। প্রাইস কত?
কত
দিয়া দেন অফার প্রাইজে 3,95,000, অফিসিয়াল একটা গাড়ি।
মাত্র 3,95,000 টাকা। হ্যাঁ 3,95,000 টাকা, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
এই যে অফিসিয়াল আর একটা আছে, হ্যাঁ মাত্র প্রাইস কত?
তো আরো একটা অফিসিয়াল কত?
কত?
2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ মাত্র 3,90,000 টাকা।
হ্যাঁ 3,90,000।
3,90,000।
হ্যাঁ 3,90,000 টাকা।
আচ্ছা
অফিসিয়াল আছে, তার মানে দুইটা, আরো একটা আছে কালা।
হ্যাঁ কালার একটা আছে অফিসিয়াল।
আচ্ছা
এই যে আনঅফিসিয়াল, আনঅফিসিয়াল, আনঅফিসিয়াল 3,60,000 টাকা,
তিনটা
60,000,
3,60,000,
3,50,000,
3,50,000,
3,50,000, 3,30,000।
3,30,000,
3,30,000, 3,50,000, 3,60,000।
3,60,000। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে সিরিয়াল
ও সিরিয়ালটাও সুন্দর আছে।
হ্যাঁ আবার হুন্ডা এক্স মোশন নেবেন 7 লাখ টাকার বাইকটা, হ্যাঁ মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা।
মেনটেন হয়েছে ভালো। হ্যাঁ হ্যাঁ 4,50,000, বাগে কিন্তু এক পিসি আছে।
হ্যাঁ এক পিসে আছে।
আচ্ছা
টাহার ব্যাকে নাকি লিগে তাহার তো আগে আছে নাকি?
সেন খোলা
ও টার নাই, খালি হুদাই খালি ব্যাগ করেছে তুলিছে, টাকা পয়সা লাগবে না, পান দরকার রাখতে পারছে। হুন্ডা সিবিআর, হ্যাঁ
CBR red colour.
Red colour Honda CBR, price হলো কত?
হ্যাঁ কত?
মাত্র
হ্যাঁ
মাত্র
2,80,000,
2,80,000।
2,80,000।
2,80,000।
নতুন গাড়ি তো।
21-এর মডেল, 2 বছরের কাগজ, 2,80,000।
আগের মডেল কিন্তু 2,80,000 দেওয়া আছে, জায়গায় আপডেট পাইতেছেন আমাদের কাছে 2,80,000।
চার সুখ, চার সুখ, হ্যাঁ
চার চোখ
400
চার সুখ, 2,80,000।
বুঝতে হবে এটা।
হ্যাঁ Honda Repsol
আচ্ছা Repsol,
ABS
ABS, Honda Repsol 2022-এর model, 23-এর registration. হ্যাঁ প্রাইস মাত্র 3,50,000, 3,50,000।
হ্যাঁ 3,50,000, মাত্র 3,50,000 টাকা হুন্ডা র্যাপসোল।
এরপরে আছে যে তিনটা বাগা বাগা বাইক দেখছেন, তিনটা
একদম
ইন্দোনেশিয়ান
ইন্দোনেশিয়ান, 24-এর মডেল, 23-এর মডেল, 22-এর মডেল, 24, 23, 22।
তিনটা ইন্দোনেশিয়ান ইয়েলো কালার।
হ্যাঁ এই যার যেটা লাগে 3,90,000, ও 4,90,000, সরি I am sorry ভাইয়া, 4,90,000,
হ্যাঁ হ্যাঁ আরে না 4,90,000। হ্যাঁ 4,90,000,
4,90,000,
4,90,000, 4,80,000,
4,80,000, 4,80,000।
4 লাখ।
4,80,000।
আবার ওই যে ইন্ডিয়ানটা যে নিবেন, ইন্ডিয়ানটা ABS B4, হ্যাঁ black colour, হ্যাঁ মাত্র 4,70,000।
হ্যাঁ black colour, black কালার
ব্ল্যাক কালার কিন্তু
4,70,000।
হ্যাঁ 4,70,000।
ইন্ডিয়ান অ্যাভেলেবল পাওয়া যায় না।
পাওয়া যায় না তো গাড়ি যে নতুন।
এই যে ইন্দোনেশিয়ান, এই দেখেন ইন্দোনেশিয়ান দেখেন, Indonesian B3 3,70,000।
B3
3,70,000
3,70,000 ইন্দোনেশিয়ান।
হ্যাঁ 3,70,000।
ইন্দোনেশিয়ান গাড়ি
হ্যাঁ ইন্দোনেশিয়ান।
আচ্ছা
3,70,000। আচ্ছা
আচ্ছা এরপরে যে সাদা বক দেন, সাদা বক B7
দাদা হ্যাঁ
BS7
4,70,000 টাকা।
4,70,000।
4,70,000।
হ্যাঁ 4,70,000 টাকা।
আচ্ছা
এরপরে যে আপনি ওই যে B4 দেন না, ইন্দোনেশিয়ান blue Colour
হ্যাঁ blue colour, blue colour.
হ্যাঁ
হ্যাঁ
4,30,000 টাকা।
4 লাখ।
4,30,000।
হ্যাঁ 4,30,000 টাকা।
আচ্ছা
আচ্ছা
এরপরে ওই যে আবার মনেস্টার R1M দেন না, ইন্ডিয়ান ABS B4, এটার প্রাইস হলো 4,40,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা B4 মাত্র 4,40,000।
4,40,000।
মাত্র 4,40,000 টাকা।
আচ্ছা
এরপরে আপনারা ওই যে KTM RC B4 দেন না,
হ্যাঁ
B4
মাত্র 3,20,000 টাকায়।
3 লাখ 20,
3,20,000,
আর 3,10,000 টাকা।
3 লাখ।
3,10,000, 3,10,000 টাকা কেটিএম আরসি।
হ্যাঁ 3,10,000 টাকা। আচ্ছা হ্যাঁ এই যে বাজাজ B15 দেন না,
হ্যাঁ
এতে MT-15।
MT
ও এটা তো MT-15 Indonesian version 2 না,
হ্যাঁ হ্যাঁ ভার্সন 2।
বাজাজ না তো
ও এটা তো
আরে ইয়ামা।
ইয়ামা, ইয়ামা, ইয়ামা
ইয়ামা না। আচ্ছা হইল তু, আরে বয়স হয়েছে একটু এদিক সেদিক হইতে পারে।
না কেমন হলো বাজাজ তো ওই এইটা কোন
হ্যাঁ আচ্ছা ইন্ডিয়ান না,
হ্যাঁ
ইন্দোনেশিয়ান
আরে Indonesian Yamaha MT-15 version 2 21-এর model, 23-এর রেজিস্ট্রেশন, 2.5 সিরিয়াল, 2 বছরের কাগজ, মিরপুর বিআরটিএর নাম্বার।
Indonesian। হ্যাঁ
হ্যাঁ আর প্রাইস কত?
হ্যাঁ কত?
3,50,000 টাকা।
3,50,000।
হ্যাঁ 3,50,000।
3,50,000। আচ্ছা
এই হলদিয়া
এরপরে যাইয়া
এই যে
পাখি
হলদিয়া টিয়া সোনারি বরণ আমার পাখিটি বানাইল কে?
না পাখি আর জায়গার দাম
পাখিটি না, পাখিটি আনছে কি ওটাই কিন্তু হইব আজকে।
এটা পাখিটি আনছে কি মানে পাখিটি তো আনছি আমি।
তো ওইটাই তো
হ্যাঁ, আর এই পাখির দাম মাত্র 3 লাখ হইব না, বেশি হয়ে গেছে দাম।
হ্যাঁ দাম কত? 3 লাখ। বেশি হয়ে গেছে না?
2,90,000 টাকা হলো দিয়ে।
2,90,000।
হ্যাঁ, 2,90,000 টাকা।
আরে কার কপালে জানি আছে রে, দৌড়াইবো।
চলবনি চলবনি। হ্যাঁ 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 হ্যাঁ, মারি লাইছে।
ইন্দোনেশিয়ান বলো মামা,
হুম হুম, এই মারগুরি, এই
চলবো নাকি ধামাকা? ছক্কা।
46 56 56
56 সিরিয়াল না, মালটা একবার করা বড়া,
হ্যাঁ না দেখতে তো দেখা যায়।
একেবারেই করা,
এটা হচ্ছে আর কি লাখ লাখের কাছাকাছি।
সুপার করা। চলছে কয় কিলো রে? 30,000 কিলোমিটার চলে গেছে।
আর কি
টেম্পারিং করছে রে, টেম্পারিং টেম্পারিং।
চলছে 3109 কিলো।
হ্যাঁ হ্যাঁ 3100 কিলো টেম্পারিং রে।
আপনি কি কন 30,000 কিলো? এটা ও কিলো 30,000।
এত চলা গাড়ি, কি কম রে ভাই। একটু বেড়া, তোরা একটু বাড়ি বুড়ি দিস বেড়া, বাড়ি বুড়ি না দিলে চলবো কেমন?
থাক লাইভে করেন না পরে।
ব্যাটারি বয়ে গেছে না, এই ব্যাটারিটা লাগাইস নতুন রে, এরম সেল বানানো যাবো না, নতুন ব্যাটারি লাগাই দিবি, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা
আর প্রায় থাকবো 4 লাখ টাকা।
4 লাখ টেম্পারিং করা গাড়ি 4 লাখ
হ্যাঁ, 4 লাখ টাকা।
যেমন গুড় তেমন মিষ্টি।
টাকা। বুঝতে হবে এটা, ঘাবড়াইলে চলবো
চাক্কাটা দেওয়া না বেটা, চাক্কাটা দেওয়া
অ্যাপোলো
না।
না, চাক্কা দেওয়া না বেটা।
অ্যাপোলো চাকা অ্যাপোলো
আচ্ছা এই যে থান্ডার গ্রে কালার, আনকমন গাড়ি, 3,40,000।
এরপরে আহারে ঠান্ডা করে গেল রে, 3,40,000 টাকা। 2021 মডেল 22 3,40,000 টাকা।
কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না,
এরপরে ইন্ডিয়ান কালার,
ইন্ডিয়া
ব্ল্যাক কালার।
মাত্র 13,000 কিলোমিটার চলা বাইকটা।
হ্যাঁ
13,000।
ইঞ্জিন সাউন্ড আমরা শুনলে অবাক হবেন, সত্য কথা।
আপনি স্টার দেখুন 9,000 না, হালকা সুইলি স্টার।
এইটা দিউন আসলে করা, জিনিয়ন করা। আর প্রাইস কত?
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 3,70,000 টাকা।
3 লাখ
3,70,000।
3,70,000 টাকা।
Black colour.
পাশেরটা আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 3,60,000 টাকা।
হ্যাঁ 3,60,000
3 লাখ 60,
3,60,000 টাকা।
কালা।
এরপরে ইন্দোনেশিয়ান 2018 মডেল, 2 বছরের কাগজ, হ্যাঁ, মাত্র 2,90,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 2,90,000।
2 লাখ 90
R15 version 3 মাত্র 2 লাখ কত?
90
90।
90,000 টাকা ইন্দোনেশিয়ান।
আচ্ছা
এরপরে R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ,
করেন। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ
মাত্র 3 লাখ কত?
কত?
3,60,000 টাকা।
3,60,000।
হ্যাঁ, 3,60,000 টাকা বেটা।
আচ্ছা
এরপর আছে R15 version 3
colour colour কালা।
503।
2021-এর মডেল, 2 বছরের কাগজ,
হ্যাঁ
হ্যাঁ এটাও
এটাও 3,60,000 টাকা বেটা।
3 লাখ 60।
3,60,000।
হ্যাঁ, 3,60,000 টাকা।
আচ্ছা
আচ্ছা
এরপর আছে মনেস্টার R15 version 3 Indonesian 2000
Indonesian. হ্যাঁ
2000
2000 2000 বল্টুর মডেল।
হ্যাঁ আচ্ছা বল্টুর মডেল 21।
বল্টু 21-এর মডেল।
না বাড়া, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
তাহলে
আচ্ছা, কত?
দাম কত?
কত?
3,80,000 টাকা,
3 লাখ 80।
3,80,000।
3,80,000 টাকা।
মনেস্টার রে,
হ্যাঁ,
তারপর ইন্দোনেশিয়ান,
এইটা আবার
এটা কি মানি?
এটা এই কালার তো দেয় নাই কখনো।
এই কালার দেওয়া নাই,
এটাতে কালার করছে, কালার করছে।
এটা ডিস্কটা দেখাও, ডিস্ক দাও,
ও
এটা তো মনে হইতেছে যেন যে হায়ার
দেখাইছো দেখাইছো, পিছনে ডিস্ক দেখাও, পিছনে ডিস্কটা দেখাও,
হায়ার সিসি, হ্যাঁ হায়ার সিসির মতন। এটি আবার আরো মারাত্মক।
দেখাইছো?
হ্যাঁ
আপডেট ডিস্ক।
হ্যাঁ, 22-এর মডেল প্রকৃত।
একদম।
হ্যাঁ, অ্যাক্সেসরি দাও, সামনের অ্যাক্সেসরি দাও, দেখছো দেখছো
আচ্ছা, অ্যাক্সেসরিজ তো ভরপুর লাগাইছে। হ্যাঁ একদম আরসিবি সেটআপ।
এটা যে চালাইছে শৌখিন লোক চালাইছে।
কালারটা দিছে কি স্টার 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 স্টার। হ্যাঁ হ্যাঁ,
এটা কি পুরো ফুল প্রিন্ট, এটা কিন্তু স্টিকার না,
একদম print print.
pin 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 up করছে, এটা পিন আপ করছে।
প্রিন্ট।
হ্যাঁ, আরসিবি লাগানো আছে।
হ্যাঁ, আবার আরসিবি লাগানো আছে।
হ্যাঁ,
আচ্ছা, ভরপুর মডিফাই।
করা মালটা একেবারে পুরো টাটকা করা।
কমপক্ষে 4.5 লাখ টাকা দাম আছে গাড়ি।
4,20,000 টাকা বেটা,
4 লাখ 20।
4,20,000, মাত্র 4,20,000 টাকায় ইন্দোনেশিয়ান, বুঝতে হইব।
4,20,000 টাকা। করা মাল না, করা মাল না। এই যে মাল, এই দেখছেন, পুরাই মাথা নষ্ট করে ভাই, দেখছেন নি?
আর একটা, হ্যাঁ হ্যাঁ ব্লু কালার।
দেখলাম তো।
ব্লু কালার না, 21-এর মডেল বাই রেজিস্ট্রেশন না।
হ্যাঁ কত?
আর মাত্র প্রাইস কত?
কত?
3,60,000 টাকা,
3 লাখ 60।
3,60,000।
3,60,000 টাকা।
আচ্ছা
এই যে ইন্দো আরেকটা।
এরপর ইন্দোনেশিয়ান R15 version 3,
হ্যাঁ,
আচ্ছা,
22-এর মডেল, 2 বছরের কাগজ,
হ্যাঁ
আচ্ছা,
মাত্র 3,95,000 টাকা, 3,95,000 টাকা।
3,95,000। আচ্ছা, রেড কালার।
GSXR মাত্র ABS 22-এর মডেল,
হ্যাঁ
হ্যাঁ,
মাত্র বরাবর 3,10,000 টাকা।
3 লাখ 10,
3,10,000।
এরপর আছে নন ABS GSXR, মাত্র 2,70,000।
Non ABS GSXR 2,70,000।
3 লাখ 70।
এরপর ABS GSXR মাত্র 3 লাখ টাকা, 10 বছরের কাগজ করা
Blue colour
10 বছর হচ্ছে 3 লাখ।
GSXR ABS 3 lakh.
3 lakh, 3 lakh.
টাকা দুইটা
এরপরে কালা দুই দুইটা, হ্যাঁ মাত্র এই 3,20,000 টাকা করে,
দুই দুটা ডায়মন্ড
3 লাখ 20 করে।
3,20,000।
হ্যাঁ 3,20,000।
আচ্ছা,
এরপর আছে N150,
60 60
N1 60 60।
ও N160 60।
আচ্ছা হ্যাঁ, কত?
আর প্রাইস কত?
কত?
খাপের খাপ জব্বার বাপ, মাত্র 3,05,000 টাকা।
আরে 3 লাখ না,
3 লাখ কত?
3 লাখ তো নতুনই পাওয়া যায়।
3 লাখ তো নতুনই পাওয়া যাবে না মার্কেটে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল
এর লেগে বারবার করে কই, বারবার করে কই, আমার একটা পান খায় রাইস, বারবার করে কই, একটা পান খায় রাইস না বেটা, এত রে পানের পোটলা আনছি, তোরা পান দিবি না একটা আমার হাতে? না দিলে মনে থাকে।
না।
তাহলে দাম দিছিলাম কত? 3 লাখ কত?
আর 3 লাখ নতুন মার্কেটে আগে মহে দিয়ে এলেন।
আরে পানটা কি মনে দিলাম আগে? তাহলে মনে হইব না দামটা, না
হ্যাঁ মনে হইব
হ্যাঁ হ্যাঁ,
মনে দামটা মনে হইতেছে না।
তো। কলিজার ভাইরা, আমাদের বয়সটা অবশ্য ক্লিয়ার কিনা একটু জানাবেন কলিজার ভাইরা।
এইটা ভাই 1 লাখ 5 হয়ে গেল।
আর যে যেখান থেকে দেখতেছেন কার কোন বাইকটা লাগবে অবশ্যই জানাতে পারেন।
কি জানি কি জানি কি জানি দামটা
1 লাখ মনে হয়।
ধেই মনে দিলি বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ 1,05,000 ছিল না?
হ্যাঁ হ্যাঁ N160 1,05,000 টাকা, ঠিক আছে, মাত্র 2,05,000 টাকা মনে পড়ছে।
হ্যাঁ 1,05,000 টাকা N160 নতুন গাড়ি রে, 2,05,000।
হ্যাঁ 2,05,000 টাকা N160, 2,05,000।
মানে মানে পান মোহ দেওয়া মাত্র মনে হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
এখন শোরুমের ঠিকানা, শোরুমের কি
শক্তি একদম হার্ড। ঠিকানা,
ঠিকানা।
ঠিকানা? ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে এলে ওই পারে যাও, ওদিক যাও, পিছনে যাও,
হ্যাঁ আচ্ছা আইসি।
আরো পিছনে যাও, মেলা পিছনে যাও, দূরে যাও, আরো দূরে যাও, আরো দূরে যাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা গেলাম গেলাম, হ্যাঁ আই বস,
এইবার সে না, ঠিক আছে। এইবার ডানে ভাই ক্যামেরা ঘুরাইলে এইবার আমার দেখা যাইব, এতক্ষণ আমার দেখা যায় নাই। হ্যাঁ, এখন শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আইলে বাগানবাড়ি ভাসানটেক দুইটা শোরুম।
হ্যাঁ
কয়টা? কয়টা শোরুম?
দুই দুটা, দুই দুটা।
দুইটা শোরুম। আচ্ছা আচ্ছা, মালিকানা নিয়ে কোনো পেইন আছে?
নাই।
না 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 না
কোনো টেনশন আছে? কাগজ নিয়ে কোনো সমস্যা আছে?
না, নাই
হ্যাঁ, সাইজ নাম্বার নিয়ে কোনো সন্দেহ আছে?
নাই নাই।
হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু রিভিউ দেই। আজকেও মালিকানা করাইছি, সর্বনিম্ন না হলে মনে হয় 5টা থেকে 6টা।
রিভিউ কিন্তু দেওয়া আছে।
আজকে একদিনে ভিডিও আছে, অনেকটা ভিডিও করতেও পারি নাই। হ্যাঁ, এটা নিয়ে টেনশন নাই।
হ্যাঁ
তবে হ্যাঁ, 5টা থেকে 10টা মিনিট পরে আর একটা লাইভ হইতে আছি ওই শোরুমে, বাসন কিতে
টুতে।
টুতে। আর পেজটা যারা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।